জিজিয়া কর দিবে কিনা, জিজিয়া করটাকে স্বাভাবিকভাবে যেটা ভাবে উপস্থাপন করা হয় যে এটাকে খুব একটা জুলুম এবং অন্যায় এবং ইসলামের একটা বৈষম্যপূর্ণ বিধান হিসাবে আপনারা আখ্যায়িত করার আপনার প্রশ্নের টোনের মধ্যে কথাটা রয়েছে। জিজিয়া কর এটা হলো মুসলমানদের কাছ থেকে জাকাত নেওয়া হয়, সেই জাকাত হলো তাদের অর্থনৈতিক রাষ্ট্রকে রাষ্ট্রীয় যেই আপনার এই সোর্স, সেই সোর্সের এখান থেকে একটা ইনকাম। ঠিক তেমনি ভাবে অমুসলিমরা জাকাত দিবে না, তারা জাকাতের পরিবর্তে তারা জিজিয়া এবং কর দিবে, এবং এই জিজিয়া করের বিনিময়ে তারা তাদেরকে রাষ্ট্র সব ধরনের নিরাপত্তা এবং তাদের যে সার্ভিস গুলো দিবে, এটাকে আমরা সার্ভিস চার্জ বলতে পারি আসলে মূলত জিজিয়া কর।
ওকে ওকে ওকে।
জিজিয়া শব্দটার মানেটা কি? আপনি কি আমাদেরকে একটু এই জিনিসটা একটু পড়ে শোনাতে পারবেন? যে এখানে এটা হচ্ছে তাফসিরে জালালাইন থেকে আমি দেখাচ্ছি, এটা একটা বিখ্যাত তাফসির গ্রন্থ, বাংলাদেশের বেশিরভাগ মাদ্রাসাতে এটা একটা পাঠ্যপুস্তক। এখানে কি লেখা আছে একটু যদি পড়ে শোনাতেন।
শিওর। আহ, জিজিয়া ও খেরাজ। আহ, জিজিয়া বলা হয় সে ক- আহ, সে করকে যা কাফেরদের জীবনের বদলে আদায় করা হয়। জিজিয়া শব্দটি যা যা থেকে নিষ্পন্ন, অর্থাৎ আহ, তুমি মৃত্যুদণ্ডের উপযুক্ত অধিকারী ব্যক্তি পাও, কিন্তু তোমাকে এ সুযোগ দেওয়া হচ্ছে যে তোমার উপর এ দণ্ড জারি হচ্ছে না এবং আহ, দারুল ইসলাম আহ, ইসলামী নিরাপত্তার সঙ্গে অবস্থানের অনুমতি দেওয়া হয়েছে। তোমাকে হত্যাও করা হয়নি এবং তোমাকে গোলামও বানানো হয়নি। যেভাবে মুক্তিপণ আদায় করলে মৃত্যুদণ্ড বাতিল হয়ে যায়, ঠিক তেমনিভাবে জিজিয়া আদায় করলেও হত্যা বিধান কার্যকর হয় না।
আচ্ছা, তাহলে আমরা জিজিয়ার সংজ্ঞাটা জানলাম। এখন আমরা আশরাফুল হিদায়া যে গ্রন্থটা হচ্ছে ইসলামের ফিকাহ শাস্ত্র, আশরাফুল হিদায়া গ্রন্থটা থেকে, এই গ্রন্থটা বাংলাদেশের বেশিরভাগ মাদ্রাসাতে পড়ানো হয়, চতুর্থ খণ্ড পৃষ্ঠা নাম্বার চারশো ছিয়াত্তর থেকে চারশো বিরানব্বই। অনেক লম্বা আলোচনা এখানে জিজিয়া সম্পর্কে অনেক লম্বা আলোচনা করা হয়েছে। এই অংশটুকু কি একটু পড়ে শোনা, লাল কালির অংশটুকু পড়ে শোনাবেন?
জি। আহ, ইমাম সাফেরি এর দ্বিতীয় দলিল হলো আহ, জিজিরা আহ, জিজিয়া ওয়াজিব হয় হত্যার পরিবর্তে, অর্থাৎ আহ, জিজিয়া প্রদানের কারণে জিম্মি ব্যক্তি মুসলমানের হাতে নিহত হওয়া থেকে রক্ষা পায়। এ কারণে আহ, যেসব কাফের হত্যা করা বৈধ নয় তাদের ওপর জিজিয়া আরোপ করা যায় না। আচ্ছা।
হ্যাঁ বলেন। তার জিজিয়া হচ্ছে মানে তাদের জীবনের মূল্য স্বরূপ তাদেরকে এই টাকাটা দিতে হয়। আচ্ছা, আরো দেখি এখানে কি কি বলা আছে। মুশ আরবে মুশরিকদের উপর জিজিয়া আরোপ করা হয় না, তারা হয়তো ইসলাম গ্রহণ করবে অথবা তাদেরকে হত্যা করা হবে। অনারবি মুশরিকদের উপর জিজিয়া আরোপ করা যাবে কিনা এ নিয়ে মতভেদ রয়েছে। আহ আহনাফের মতে অনারবি মুশরিকদের উপর জিজিয়া আরোপ করা হবে। ইমাম শাফির মতে মত হলো অনারবি মুশরিকদের উপরও জিজিয়া আরোপ করা যাবে না, তারা হয়তো ইসলাম গ্রহণ করবে অথবা তাদেরকে হত্যা করা হবে। এগুলা কি দেখা যাচ্ছে ভাই?
জি।
আচ্ছা, হিন্দুরা বৌদ্ধরা তো মুশরিক, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, আরো পড়ি আমরা। এখানে এখানে বলা হচ্ছে অনারবি মুশরিকদেরকে গোলাম বানানো সর্বসম্মতক্রমে জায়েজ আছে, তাই তাদের উপর জিজিয়া আরোপ করাও জায়েজ হবে, কারণ গোলাম বানানো এবং জিজিয়া আরোপ একই ধরনের বিষয়। এই কথাটা কি দেখা যাচ্ছে? গোলাম বানানো এবং জিজিয়া আরোপ একই ধরনের বিষয়?
জি ভাইয়া।
আচ্ছা, কেননা গোলাম বানানোর মাধ্যমে যেমন ব্যক্তির ব্যক্তিত্ব হরণ করা হয়, তেমনি জিজিয়া আরোপের দ্বারাও ব্যক্তির ব্যক্তিত্ব হরণ করা হয়। গোলাম বানানোর দ্বারা ব্যক্তির ব্যক্তিত্ব হরণ করা হয়, এই হিসেবে গোলাম হয়ে যায় পশুর মতো, তার কোনো ব্যক্তিত্ব থাকে না। তেমনি জিজিয়া আরোপ করা হলেও ব্যক্তির ব্যক্তিত্ব হারায়। এই হিসেবে জিজিয়া আরোপিত ব্যক্তি এবং গোলাম ব্যক্তি এক সমান। অতএব কাউকে গোলাম বানানো এবং কারো ওপর জিজিয়া আরোপ করা একই কথা। সুতরাং অনারবি মুশরিকদের মুশরিককে যদি গোলাম বানানো বৈধ হয়, তাহলে তার উপর জিজিয়া আরোপ করাও বৈধ হবে। এরা এই যে এই বক্তব্যটা হচ্ছে যারা আরবের বাইরে মুশরিকদের উপর থেকে জিজিয়া নেওয়া যাবে এটার পক্ষে মত দিছে, মানে এরা হচ্ছে ভালো, এরা ভালো কথা বলছে, ভালো কথাটাই অপেক্ষাকৃত ভালো কথা বলছে।
হুম।
ইমাম শাফি বলছে কারোর মানে মুশরিকদের কাছ থেকে কোনো অবস্থাতেই মানে জিজিয়া নেওয়া যাবে না, তাদেরকে মেরে ফেলতে হবে, ইসলাম কবুল করবে অথবা মেরে ফেলবে। তার কথাটা ভায়োলেন্ট কথা। আর এর কথাটা হচ্ছে অপেক্ষাকৃত ভালো কথা, যেখানে সে বলতেছে, আপনি কিন্তু ভালো করে শুনতেছেন কিনা আমি জানি না এন জেড এক্স টি ভাই, এই বক্তব্য আহনাফের দলিলটা হচ্ছে অপেক্ষাকৃত ভালো কথা, যেটার ভিতরে বলা হচ্ছে জিজিয়া এবং গোলাম এবং এরা হচ্ছে পশুর মতো, এদের কোনো ব্যক্তিত্ব নাই, এদেরকে আরোপ করা বৈধ হবে।
হুম। জি।
এইটা হচ্ছে ভাই অপেক্ষাকৃত ভালো কথা। আপনি কি কল্পনা করতে পারতেছেন এটা, এগুলা কি কথা?
আহ, জি জি ভাই, খুবই আহ, বর্বর ব্যাপার স্যাপার।
আচ্ছা, আরো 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 পড়তে পড়ে যেতে পারি আমি। এখানে দেখেন, আহ যদি জিজিয়া নির্ধারণের পূর্বেই তাদের উপর বিজয় অর্জন করা অর্জন হয়, তাহলে তারা, তাদের স্ত্রীরা, তাদের সন্তানেরা মালে গনিমত হবে, কেননা তাদেরকে গোলাম বানানো বৈধ আছে। আরবের মূর্তি পূজকদের উপরে, মুরতাদের উপর জিজিয়া নির্ধারণ করা যাবে না, কারণ তাদের কুফরি গুরুতর। আচ্ছা, ইমাম শাফি মতে আরবে মুশরিকদের দাস বানানো যাবে, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এবার দেখি জিজিয়াটা নেবে কিভাবে, নেয়ার পদ্ধতিটা কি সেটা একটু দেখি। আপনারা এই যে এই যে জিনিসগুলো আমি মানে টেনে টেনে নিচে নামতেছি, আপনারা একটু সময় নিয়ে পজ করে করে দেখে নিন এখানে কি কি লেখা আছে, সেগুলো আস্তে আস্তে পড়ে নিন। জিম্মির উপর জিজিয়া ওয়াজিব হয় তার কুফরির শাস্তি হিসেবে, এ কারণেই অত্যন্ত লাঞ্ছনা ও অপদস্থতার সাথে জিজিয়া পরিশোধ করতে হয়। এই কথাটা কি দেখা যাচ্ছে?
জি।
আচ্ছা, এই বিষয়ে কোরআনেও বলা আছে লাঞ্ছনা এবং অপদস্থতার মাধ্যমে জিজিয়া আদায় করতে হবে। এখানে আরো যেটা বলা আছে আপনারা পড়েন, আমি আরো আস্তে আস্তে নিচের দিকে নামতেছি। জিজিয়া ওয়াজিব হয় ব্যক্তির অপমানের জন্য, তাকে লাঞ্ছিত করার উদ্দেশ্যে। এখান থেকে ইমাম আবু হানিফার দলিল শুরু।
হুম।
ইমাম দলিল দলিল হচ্ছে জিজিয়া একটি শাস্তি যা কুফরির উপরে হঠকারিতার কারণে সাব্যস্ত হয়ে থাকে। এই মামুনুল হক হচ্ছে মানে আবু হানিফার অনুসারী, হানাফি হানাফি ইসের অনুসারী। হ্যাঁ, এখানে যেটা বলা হচ্ছে, ইমাম আবু হানিফা যেটা বলেছে, জিজিয়া একটি শাস্তি যা কুফরির উপরে হঠকারিতার কারণে সাব্যস্ত হয়ে থাকে। শাস্তি হওয়ার বিষয়টি এভাবে প্রতীয়মান হয় যে জিজিয়া জিম্মির নিজ হাতে পরিশোধ করতে হয়। জিম্মি যদি নিজের কর্মচারীর মাধ্যমে জিজিয়া পাঠায় তাহলে তা গ্রহণ করা হয় না। জিজিয়া দাঁড়ানো অবস্থায় প্রদান করতে হয় এবং গ্রহণকারী তা বসে বসে গ্রহণ করে, কেননা কোনো কোনো বর্ণনায় আছে জিজি জিম্মি যখন জিজিয়া প্রদান করতে আসবে তখন জিজিয়া উসুলকারী ব্যক্তি জিম্মির জামার জামার বুকে ধরে ঝাঁকুনি দিয়ে দিবে এবং বলবে, এই আল্লাহর দুশমন, জিজিয়া দাও। এসব কথা ও আচরণ দ্বারা প্রমাণিত হয় যে জিজিয়া একটি শাস্তি। আর শাস্তির ক্ষেত্রে নিয়ম হলো যদি এক জাতীয় একাধিক শাস্তি একত্র হয় তাহলে পরস্পরের তাদাখুল হয়ে যায় তথা একীভূত হয়ে যায়। ব্লা ব্লা ব্লা। আচ্ছা ঠিক আছে, পরে দেখি আরো কি বলা আছে। আহ এখানে বলা হয়েছে জিজিয়ার যে জিম্মিদের থেকে জিজিয়া উসুল করা হয় তাদের সম্পদ সঞ্চয় করা উদ্দেশ্য নয়, বরং আসল উদ্দেশ্য হচ্ছে জিম্মিদেরকে লাঞ্ছিত করা। মানে এখানে টাকাটা উদ্দেশ্য না, এখানে যে টাকাটা নিবে এই টাকাটা এখানে উদ্দেশ্য না, এখানে উদ্দেশ্যটা হচ্ছে তাদেরকে লাঞ্ছিত করা, অপমানিত করা, তারা যেন অপমানের স্বাদটা ভোগ করে। এইটা হচ্ছে তাদের বক্তব্য। এবং এখানে আরো অনেক বক্তব্য আমার কাছে আমার কাছে আছে যেগুলো আমি একটা একটা করে দেখাতে পারবো। আহ সাগিরুন অর্থ ইয়া ভাবে দেখেন, এখানে বলা হচ্ছে জিজিয়া গ্রহণকারী থাকবে উপবিষ্ট অবস্থায়, প্রদানকারী থাকবে দাঁড়িয়ে তার সামনে, আহ তাদের স্কন্ধদেশ পদদলিত করে তা আদায় করতে হবে জিজিয়া। কালাবি বলেছেন জিজিয়া গ্রহণকালে তাদের ঘাড়ে মুষ্টাঘাত করে প্রাপ্তি স্বীকারের কথা জানিয়ে দেওয়া যাবে। কেউ কেউ বলেছেন জিজিয়া গ্রহণের সময় তাদের দাড়ি ধরে তাদেরকে চড় থাপ্পড়ও মারা যাবে। কেউ কেউ আবার বলেছেন তাদের জামার গলার কাছে ধরে বলপূর্বক তাদেরকে তাদের সঞ্চয়স্থলে দিকে নিয়ে যাওয়া যাবে। কোনো কোনো আলেম বলেছেন বিধর্মীদের উপর জিজিয়া কর আরোপ করার অর্থই তাদেরকে অপদস্থ করা। ইমাম শাফি বলেছেন জিম্মিদেরকে ইসলামের বিধানের আওতায় আনার অর্থই হচ্ছে তাদেরকে পরাভূত করা। ভাই এখন আপনি বলেন তো যে জিজিয়া করটা আসলে কেমন?